where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not been broken up into fragments by narrow domestic walls. Chitto jeta bhoy Shunno. Uccho jeta shir, gan jeta mukto, Jeta griher prachir, আপন প্রাঙ্গন তলে দিবস সর্বরে বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি where words come out from the depth of truth, where tireless striving stretches its arms towards perfection. Jethabakko, Hridayed Utshomukhote, উচ্ছসিয়া ওঠে যেথা নীড়বাড়িত স্রোতে দেশে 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 কর্মধারা ধায় অদস্র সহস্রবিধ চরিতার্থতায় ওয়ার ক্লিয়ার স্ট্রিম অফ রিজন হ্যাজ নট লস্ট ইটস ওয়ে ইনটু দা ড্রেয়ারিデザার্ট স্যান্ড অফ ডেড হ্যাবিট যেথাতুচ্ছ আচারের মরুবালু বালু বিচারের স্রোত পথ ফেলে নাই গ্রাসে পৌর সেরে করেনি শতধা দা মাইন্ড ইজ লেট ফরওয়ার্ড বাই দি ইন্টু এভার ওয়াইডনি কান্ট্রি আওয়ে নিত্য জেঠা তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত ভারতের সেই স্বর্গে করজাগরিত